এই সোফা সেট ফ্রি আজকে ভাই, ভেতরে কোনো ফাঁকা থাকবে না কিন্তু, ম্যাট্রেস থাকে সম্পূর্ণ ফ্রি ভাই,
হ্যাঁ, একেবারে মানে সলিড ফোমের। হ্যাঁ জি হ্যাঁ, ম্যাট্রেসে কিন্তু পঁচিশ বছর ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আমাদের গর্জন ফ্লাই দেওয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সেম একেবারে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
হ্যাঁ, সেম টু সেম থাকবে।
একটা খাট থাকবে ছয় ফিট বা সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্ট একটা আলমিরা থাকবে, থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি পার্ট আলমারি থাকবে, একটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আল মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে নাকি পাইকারি দামে বেডরুম সেট দিয়ে দিয়েছেন ভাই?
জি আজকে পাইকারি দামে বেডরুম সেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে এটা আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আল মদিনা ফার্নিচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
এই বেডরুম গোল্ডেন কালার, আজকের ভিডিওতে কিন্তু দুই দুইটা বেডরুম সেট রয়েছে।
ও রে আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে আমরা দুই দুইটা বেডরুম সেট দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ জি,
তো এটা আইটেমগুলো আগে আমরা কি কি থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি পার্ট আলমারি থাকবে, একটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট।
একটা খাট থাকবে ছয় ফিট বা সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্ট একটা আলমিরা থাকবে, থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে পুরা বেডরুম সেট। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। ওকে দেখেন খাটের ডিজাইনটা ভাই।
ভাই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আছে, সেম বক্স অবস্থা আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করে ফুল বক্স নিতে চায়, যে প্রাইস দেওয়া থাকবে সেখান থেকে পঁচিশশো টাকা বাড়বে।
আচ্ছা পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা বাড়বে। আর এটা কিন্তু একেবারে সলিড কাঠ, হ্যাঁ সিএনসি মেশিন দিয়ে কাটিং করা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, ও রে আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, আর সাইলের যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, ভেলভেটের কালারটা সাইলের যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, head side leg side same to same ডিজাইনটা, হ্যাঁ সেম টু সেম থাকবে।
আচ্ছা তাহলে আপনারা যে কোনো কালারকে নিতে পারবেন কিন্তু সেম একেবারে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ম্যাট্রেস থাকে সম্পূর্ণ ফ্রি ভাই।
খাটের সাথে সুন্দর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। হ্যাঁ, ম্যাট্রেসে কিন্তু পঁচিশ বছর ওয়ারেন্টি লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রি ফোমের ম্যাট্রেস।
ওকে দেখেন পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর রয়েছে একেবারে সুপার স্মুথ ফিনিশিং একটা থ্রি পার্ট আলমারি।
থ্রি পার্টের একটা আলমিরা থাকবে দেখেন।
আমার জায়গাটা শর্ট, এই কারণে ভিতরে খুলে দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সেলফ করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন এদিকে সেলফ করা আছে, ভিডিও কলে দেখা কল দিলে আমি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, আমি ভিডিও কল দেখাই দেবো। হ্যাঁ, একেবারে এটা কিন্তু কানিসটা আলাদা রয়েছে, কানিসটা আলাদা, আর টু পার্ট কিন্তু আলাদা, আর ওয়ান পার্ট আলাদা।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, আচ্ছা আলাদা থাকবে, ওয়ান পার্ট থাকবে আলাদা, ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ, থ্রি পার্ট অবস্থিত আছে। জি, আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আমাদের গর্জন ফ্লাই দেওয়া আছে, ফাঙ্গাস পড়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা ওকে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
হ্যাঁ, ভিতরে বাইরে কালার করে দেওয়া আছে।
আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা থ্রি পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে এবং ও ভাই এটা কিন্তু গর্জনের প্লাই দেয় দেখেন, অনেক কালার আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু গর্জনের প্লাই। হ্যাঁ, গর্জন গর্জনের প্লাই দেওয়া আছে, ভিতরে যথেষ্ট পরিমাণ কালার দেওয়া আছে, তিনটা সেলফ করা আছে, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটা পাল্লা ম্যাগনেট করা থাকবে।
হ্যাঁ, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, আর মাঝখানে দুইটা ডোর থাকবে।
ওকে, দুইটা ডোর করা থাকবে।
এটা আমাদের মতো করে আমরা কিন্তু কালার করছি, হ্যাঁ ডেকোরেশনটা করছি।
আচ্ছা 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 ওকে, ডেকোরেশনটা ভাই তাহলে চেঞ্জ করে নিতে পারবে।
কাস্টমার চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবে, সেক্ষেত্রে টাকা বাড়বে না। হ্যাঁ, এটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধাতে টু পার্ট করা আছে।
আচ্ছা ওকে, টু পার্ট করা যাবে ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ, তারপর রয়েছে একটা লং ড্রেসিং, হ্যাঁ হ্যাঁ লং ড্রেসিং।
আচ্ছা ওকে, ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স। আচ্ছা ওকে, এই পাশে পুশ পাল্লা করা থাকবে, চুড়ি হ্যাঙ্গার, চারটা সেলফ করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এই পাশে একটা রয়েছে পুষ্পাল্লা, হ্যাঁ উপরে চুড়ির হ্যাঙ্গার দেওয়া আছে, চারটা সেলফ করা আছে। আর এইদিকে রাখা আছে অনেক বড় একটা স্পেস কসমেটিক রাখার জন্য।
আচ্ছা কসমেটিক রাখার জন্য কিন্তু দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আপনার গর্জন ফ্লাই দেওয়া আছে। হ্যাঁ, আর উপরে একটা স্পট লাইটের ব্যবস্থা করা আছে।
গর্জনের প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা স্পটলাইট থাকবে।
হ্যাঁ, একটা ড্রয়ার আছে, একটা পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা দেখেন একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। আচ্ছা ওকে,
জি ভাই, ওয়ার্ডরোবটা আমাদের অনেকে আছে যে প্রোডাক্টের দাম কমায় দেয়, হ্যাঁ দাম কমায় দেয়, ফিনিশিং কম দেয়।
আচ্ছা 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 ফিনিশিং কম দেয় কিন্তু ভাই।
আসলে আমাদের ফিনিশিংয়ের কোনো দিক কমতি রাখি না।
আচ্ছা আমরা একটু, ও রে ভাই একেবারে গর্জনের প্লাই দিয়ে করা থাকবে।
ভিতরে ভিতরে দেখেন, হ্যাঁ গর্জনের ফ্লাই আপনি চেক করে নিতে পারবেন। এই দেখেন হচ্ছে গর্জনের ফ্লাই, হ্যাঁ গর্জনের ফ্লাই চেক করে নিতে পারবেন।
এই এই যে গর্জনের প্লাই ভাই, গর্জনের প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ,
এখানে ফাঙ্গাসের সম্ভাবনা খুবই কম ভাই একেবারে।
ফাঙ্গাসের সম্ভাবনা খুবই কম না, একশোতে একশো কোনো ফাঙ্গাসের হ্যাঁ সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এবং কালার ফিনিশিংগুলো ভাই এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ যে হাতে। আর আপনি এই প্রোডাক্টগুলো ডিফারেন্ট করে আপনার পলিশের উপরে, হ্যাঁ ফিনিশিংয়ের উপরে, হ্যাঁ প্রত্যেকটা ড্রয়ার কিন্তু same to same থাকবে।
আচ্ছা আচ্ছা ফিনিশিংয়ের উপরে কিন্তু। আচ্ছা same to same থাকবে একেবারে দেখেন।
হ্যাঁ, গর্জনের ফ্লাই থাকবে। আর এদিকে রয়েছে আপনার অনেক বড় একটা রয়েছে আপনার পাল্লা, হ্যাঁ উপরে কিন্তু কোটের হ্যাঙ্গার, আর দেখেন গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই দেওয়া আছে।
ওকে আচ্ছা পাল্লা থাকবে, বিগ সাইজের পাল্লা ভাই, কোট হ্যাঙ্গার। আচ্ছা ও পিছনে কিন্তু গর্জনের প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ জি
আচ্ছা এই হচ্ছে ওয়ার্ডরোব থাকবে। তো পুরো বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আল মদিনা ফার্নিচার থেকে।
জি
এবং আজকের বেডরুম সেট কিনলে ভাই কি কি ফ্রি দিবেন?
ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, সাথে ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। হ্যাঁ, ফ্রি ফোমের।
আচ্ছা ওকে,
আজকে কিন্তু অফারে মানে পাইকারি দামে দিচ্ছি, কিন্তু একটা সোফা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ একেবারে মানে সলিড ফোমের।
মানে এই সোফা সেট ফ্রি আজকে ভাই, কি বলেন ভাই?
হ্যাঁ, এটা কোনো জুট না, হ্যাঁ জুট বা তুলা না, এটা একেবারে সলিড ফোম।
ও রে এই দেখেন একদম সলিড ফোমের two two one five zero sofa set free ভাই, সাথে ডেলিভারিও ফ্রি, আবার ম্যাট্রিক্সও ফ্রি ভাই, মানে সব কিছু থাকবে কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, সলিড ফোমের five সিটের হ্যাঁ একটা সোফা সেট থাকবে। হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ। হ্যাঁ
তো ভাই এই বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন?
জি ভাই, এটা আমার রেগুলারই প্রাইস হচ্ছে যে এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট দশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবেন।
এখন ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই? দেখেন মাত্র পঁচানব্বই হাজার, কি বলেন ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আল মদিনা ফার্নিচার থেকে।
জি জি, মাত্র পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
তারপর রয়েছে গর্জিয়াসের ভিতরে একটা চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার bedroom সেট।
ও রে চকলেট কালার একটা বেডরুম সেট কিন্তু আমরা দেখাবো দেখেন।
হ্যাঁ,
আচ্ছা একটু আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে আজকে।
এটা রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
এটা কিন্তু সলিড, হ্যাঁ একেবারে সলিড, এটা কোনো ই নাই, হ্যাঁ ভিতরে কোনো ফাঁকা নাই।
আচ্ছা দেখেন একদম সলিড, ভেতরে কোনো ফাঁকা থাকবে না কিন্তু।
হ্যাঁ জি, তারপর রয়েছে একটা সাইড বক্স, একটা থ্রি পার্ট আলমারি, থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা long dressing, একটা চার ফিট বাই পাঁচ একটা ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা ওকে, একটা খাটের সাইড বক্স থাকবে, থ্রি পার্ট একটা আলমিরা থাকবে, থ্রি পার্টের ক্যাবিনেট থাকবে, একটা long dressing table থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
দেখেন এই হচ্ছে পুরা বেডরুম সেট দেখাচ্ছে আমরা আলমদিনা ফার্নিচার থেকে।
জি,
এবং এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন ভাই?
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ভালো মানের সোফা ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, সোফা সেটও ফ্রি ভাই।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আর আপনার যদি চান এই পুরো বেডরুম সেটের কালার কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রেও পারবেন, সেক্ষেত্রে এক টাকাও পারবেন না।
আচ্ছা চাইলে কিন্তু আপনার কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা ওকে দেখেন তো ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার। এটা দেখেন এই বেডরুম সেট পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায় আল মদিনা ফার্নিচার থেকে, তাদের পাঁচ সিটের সোফা সেট ফ্রি, ম্যাট্রেসও থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি জি,
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
ওকে আচ্ছা বেশি স্যার ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।